আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমাদের এই চ্যানেলে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস আলোকে অনেকগুলো ভিডিও ইতিমধ্যে আমরা আপলোড করেছি। গত ভিডিওতে আমরা বারোতম অধ্যায় নিয়ে কথা বলেছি, তো আজকে আমরা তেরোতম অধ্যায় নিয়ে কথা বলবো। আদ-দারসুস সালিসু আশার, তেরোতম অধ্যায়। ইয়া ইলাহি, হে আমার প্রভু। এখানে মূলত আল্লাহর কাছে প্রার্থনাময় একটা কবিতা দেয়া আছে, তো আজকে আমরা এটার অনুবাদ করার চেষ্টা করব। তো চলো শুরু করছি। আত-তালিবু ছাত্র, আল মুসলিমু মুসলিম, একজন মুসলিম ছাত্র, ইয়াস্তাইকিজু সে জাগ্রত হবে, মুবাক্কিরান ভোরে পড়ে। তাহলে একজন মুসলিম ছাত্রের উচিত যে সকাল সকাল সে জাগ্রত হবে। ওয়ায়াতাওয়াজ্জাউ এবং সে ওযু করবে, ওয়ায়ুসাল্লিল ফাজরা বিল জামাআতি, ওয়ায়ুসাল্লি এবং নামাজ আদায় করবে, আল ফাজরা ফজরের নামাজ, বিল জামাআতি জামায়াতের সহিত, সুম্মা অতঃপর ইয়াতলুল কোরআনা সে কোরআন তেলাওয়াত করবে, ওয়ায়াদউল্লাহ এবং আল্লাহর কাছে দোয়া করবে, লিল ফালাহি তার সফলতার জন্য, ওয়াল বারাকাতি এবং বরকতের জন্য, ফি হায়াতিহি তার জীবনে। সে তার জীবনের সফলতা এবং বরকতের জন্য আল্লাহর কাছে দোয়া করবে। ওয়াবাদা যালিকা এরপর বাদা আসে শুরু করবে, বিআদাই পালন করা, ওয়াজিবাতিল ইয়াউমি তার দিনের যে কাজগুলো কর্তব্যগুলো সেগুলো সে পালন করা শুরু করবে। ওয়ায়াকুলু ফি দুআইহি সে যে আল্লাহর কাছে দোয়া করবে সে কি কি বলবে সেগুলো এখানে দেয়া আছে। ইয়া ইলাহি ইয়া ইলাহি ইয়া মুজিবাদ দাওয়াতি, ইয়া ইলাহি হে আমার প্রভু, ইয়া ইলাহি হে আমার প্রভু, ইয়া মুজিবাদ দাওয়াতি হে মুজিবা সাড়াদানকারী, আদ-দাওয়াতি আহ্বানের বা প্রার্থনার, যে প্রার্থনাকারীর প্রার্থনায় সাড়াদানকারী, হে আমার প্রভু হে প্রার্থনায় সাড়াদানকারী। ইজআলিল ইয়াউমা সাঈদান, ইজআল করুন, আল ইয়াউমা আজকের দিনটি, সাঈদান আনন্দদায়ক সুখময়, আমার আজকের দিনটি সুখময় করুন, ওয়া কাসীরাল বারাকাতি এবং আমাকে অধিক বরকত দান করুন। তাহলে আজকের দিনটি সুখময় হোক এবং আজকের দিনটি আমার জন্য বরকতময় হোক, এটি আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছে। এরপরে কি আছে? ওয়া ইমলা ইস-সাদরা ইনশিরাহান, ওয়া ইমলা, ইমলা মানে পরিপূর্ণ করে দাও, as-সাদরা মানে আমার বক্ষকে, ইনশিরাহান মানে প্রশস্ততায়, তাহলে আমার বক্ষকে প্রশস্ততায় ভরে দিন। ফামি আমার মুখ, বিল বাসমাতি, ফামি মানে আমার মুখ, বিল বাসমাতি মানে হচ্ছে হাস্য উজ্জ্বল দ্বারা, তাহলে আমার মুখকে হাস্য উজ্জ্বলতায় ভরে দিন বা পূর্ণ করে দিন। ইমলা, এখানেও ইমলা এর অর্থ আসবে। আইননি আমাকে সাহায্য করুন, ফি দুরুসি, ফি মানে মধ্যে, দুরুসি মানে হচ্ছে আমার পাঠ, আমার পড়াশোনায় আমাকে সাহায্য করুন। ও আদা ইল ওয়াজিবাতি, এবং আমাকে সাহায্য করুন আদায় আদায় করার জন্য, ওয়াজিবাতি আমার কর্তব্যসমূহ, আমার দায়িত্বসমূহ পালন করার জন্য আমাকে সাহায্য করুন। এরপরে ওয়া আনির আকলি ওয়া কলবি, আনির শব্দের অর্থ হচ্ছে আমাকে আলোকিত করুন, আকলি আমার বিবেককে, আমার বিবেককে আলোকিত করুন, ওয়া কলবি এবং আমার মনকে আলোকিত করুন, বিল উলুমিন নাফিআতি, বিল উলুমি জ্ঞান দ্বারা, আর নাফিআতি উপকারী, আমাকে উপকারী জ্ঞান দ্বারা আমার বিবেককে, আমার কলবকে, আমার অন্তরকে আলোকিত করুন। এরপর ওয়াহমিনি, ওয়াহমিনি আমাকে রক্ষা করুন, ওয়াহমি বিলাদি এবং আমার দেশকে আপনি রক্ষা করুন, মিন শুরুরিল হাদিসাতি, মিন মানে থেকে, শুরুরি মানে হচ্ছে অনিষ্টা, হাদিসাতি মানে বিপদসমূহ, তাহলে বিপদসমূহের অনিষ্টা থেকে আমাকে এবং আমার দেশকে রক্ষা করুন। ওয়ামলা ইদ দুনিয়া সালিমান, ওয়ামলা এবং পরিপূর্ণ করে দিন, আর দুনিয়া দুনিয়াকে সালিমান শান্তিতে, শামিলান কুল্লাল জিহাতি এবং এই শান্তির মধ্যে শামিল করে নিন, কুল্লাল জিহাদি প্রত্যেক দিককে, অর্থাৎ চতুর্দিককে এই শান্তির মধ্যে আপনি শান্তি দ্বারা পরিপূর্ণ করে নিন এবং শান্তির মধ্যে অন্তর্ভুক্ত করুন। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, হে আমার প্রভু, হে আমার প্রভু, ইয়া মুজিবাদ দাওয়াতি, হে আহ্বানে সাড়া দানকারী। তো আজকে আমরা এই কবিতা অংশের অনুবাদ করার চেষ্টা করেছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। যদি না বুঝো একটু বারবার দেখবে, তাহলে বুঝতে পারবে। আর যদি তাও না বোঝো, কোনখানে বুঝছো না সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আগামী ভিডিওতে আমরা হয়তো প্রশ্নোত্তর নিয়ে কথা বলবো, না হয় এর পরের অধ্যায়ের অনুবাদ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।